bnp ক্লিয়ারলি বুঝে গেছে younus Tarique London বৈঠকে Tarique রহমান পরাজিত হয়েছে। বিএনপির প্রতিক্রিয়া দেখে আমরা এটা বুঝতে পারছি যে bnp হতাশ। bnp উপরে উপরে বলছে যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, এগুলো সাধারণত bnp নেতাদের মুখে শোনা যায় না, বিশেষ করে সাবেক ছাত্র ইউনিয়ন মির্জা ফখরুলের কণ্ঠে। কিন্তু younus Tarique বৈঠকের প্রতিক্রিয়ায় মির্জা ফখরুল ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া এই ধরনের শব্দ চয়ন করেছেন। আরো নানান বিষয়ে। এটা কখন করে? যখন যে এই মনে হয় শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ধরা খেলাম, শেষ হলাম, আল্লাহ একটু বাঁচাও। দেখবেন যে কোনোদিন নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু মৃত্যুর মুখে পড়লে, অসুস্থ হলে, ডাক্তাররা ফেল করলে তখন নাস্তিকও ভালো হয়ে যাওয়ার চেষ্টা করে। এখন এই বৈঠকে bnp আদৌ কিছু পায়নি, বরং বিএনপির পরাজয় হয়েছে, নাকে খত দেওয়া হয়েছে বিএনপির। এই জন্যে মির্জা ফখরুল শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, মানে এই ধর্মীয় কথাবার্তাগুলো বলছেন। তো দর্শক, ছোটখাটো পরাজয় না, বিরাট পরাজয়। মির্জা ফখরুল প্রতিক্রিয়া জানিয়েছেন, ভিডিও প্রতিক্রিয়া। মির্জা ফখরুলের মুখে কোনো হাসি নেই, মনে হয় যেন কেউ মারা গেছে। আপনি যদি বিএনপির মিডিয়া সেল এই ভিডিও প্রচার করেছে প্রচার করেছে শহীদুদ্দিন চৌধুরী এনি এক পাশে দাঁড়িয়ে আছেন, গম্ভীর, মুখ কালো, অন্ধকার, নিকটাত্মীয় মারা গেছে এরকম। মির্জা ফখরুল কথা বলছেন, হতাশার ছাপ। জহিরুদ্দিন স্বপন এক পাশে দাঁড়িয়ে আছেন, হতাশ। ইমরান সালেহ প্রিন্স দাঁড়িয়েছেন। মানে এটা কখন? আপনাদের মনে আছে যখন জুলাই অগাস্ট আন্দোলনের সময় এই যে ডিবি ধরে নিয়ে যেত শিক্ষার্থীদের, তারপরে বের হয়ে সাংবাদিকদের সাথে কথা বলতো, আবার এক দফা, মানে টান টান একটা উত্তেজনা, কি ঘটে কি, মনে হয় যেন তিন চার দিন ঘুমায়নি, জাতির সামনে এসেছে, মানে এরকম একটা হতাশার ভাব, হতাশার ছাপ bnp নেতাদের চেহারায় মির্জা ফখরুল সহ আমি লক্ষ্য করছি। younus Tarique বৈঠকের ফলাফল নিয়ে প্রতিক্রিয়া জানানোর ঘটনায় এটা হচ্ছে তাদের তাদের পরাজয় যে তারা বুঝতে পেরেছে, এটা তো দর্শক সহজেই আপনারা বুঝেন। Tarique রহমান বলেছিল ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বরই হতে হবে। আর ইউনূসের কাছে যে ডিসেম্বর নির্বাচনের প্রস্তাব দেওয়ারই সাহস পেল না, বলে যে স্যার রোজার আগে হলে ভালো হয়।
তাহলে বুঝুন যে পরাজয়টা কোন জায়গা, কোথায় গেল ডিসেম্বর, কেন বাড়াবাড়ি করেছেন? আমরা ডিসেম্বরকে নানান কঠিন ভাষায় দোলাই করতাম, এখন আমাদেরটা বিজয় হয়েছে না। এরপরে যে যৌথ বিবৃতি দিয়েছে, এই যৌথ বিবৃতিকে মির্জা ফখরুল কিছু টুইস্ট করেছে। যৌথ বিবৃতিতে কোথাও উল্লেখ নাই যে রোজার আগে নির্বাচন হবে, অথচ মির্জা ফখরুল বলছেন রোজার আগে নির্বাচন বিষয়ে ঐক্যমত হয়েছে বা প্রতিশ্রুতি দিয়েছে। না, এরকম কোনো ঘটনা ঘটেনি। শর্ত দেওয়া হয়েছে যে সংস্কার বিচার সব প্রস্তুতি সম্পন্ন হলে রোজার আগে নির্বাচন করা যেতে পারে, করা হবে তাও না। যেমন এপ্রিলের ক্ষেত্রে বলেছিলেন যে এপ্রিলের প্রথমার্ধে যে কোনো সময় নির্বাচন অনুষ্ঠিত হবে, আর এখানে বলেছেন করা যেতে পারে। এটা প্রতিশ্রুতিও না, নিশ্চয়তাও না। এই জায়গায় তো বিএনপির পরাজয়। এবং প্রধান উপদেষ্টার পেজ থেকে বা সরকার দলের বিভিন্ন দায়িত্বশীলরা বা সরকারের দায়িত্বশীলরা younus Tarique বৈঠকের পর যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে, সেই যৌথ বিবৃতি প্রচার করছে, গণমাধ্যমে এসেছে, কিন্তু bnp এই যৌথ বিবৃতি প্রচার করছে না। উচিত ছিল কি, যদি bnp এটা যদি উইন উইন সিচুয়েশন হতো, তাহলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যৌথ বিবৃতি প্রচার করার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে bnp ওই যৌথ বিবৃতি কপি করে তাদের বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এবং bnp মিডিয়া সেল পেজে পাবলিশ করতো, প্রচার করতো। কিন্তু বিএনপির লোকজনকে ওই যৌথ বিবৃতি প্রচার করতে দেখলাম না। যৌথ বিবৃতিটা বিকৃত করে অনেকে প্রচার করছে যে রোজার আগে নির্বাচন, অথচ ওখানে ভাষাটা স্পষ্ট, সব প্রস্তুতি সম্পন্ন হলে সংস্কার বিচার হলে হতে পারে, এবং স্মরণ করেছি তার আগে কিন্তু সংস্কার বিচার হতে হবে। বিএনপির বিরাট পরাজয়, হতাশার ছাপ। যদিও কেউ কেউ বলছে যে কাদো মগবাজার কাদো, আসলে কাদো নয়াপল্টন কাদো। আপনারা লিখে রাখেন দর্শক, আমি বলছি বিএনপির পরাজয়। জাস্ট একটা সপ্তাহ অপেক্ষা করেন, দশটা দিন অপেক্ষা করেন, এই younus কে bnp আবার গালাগালি করবে, বলবে যে younus দুই নম্বরই করেছে। এত সহজ না। আচ্ছা, পরাজয়ের আর একটা দিক বলি, আপনার কি মনে হয় যে younus এপ্রিল থেকে রোজার আগের একটু ইঙ্গিত দিয়েছে, মানে প্রায় দুই মাস এগিয়ে এসেছে, কনফার্ম না কিন্তু কিছুটা হলো, তাহলে bnp কি ছাড় দিয়েছে? সংস্কারের কোন কোন বিষয় bnp যেটা রাজি ছিল না এখন রাজি, কোন কোন বিষয় bnp পিছু হটেছে, এগুলো কিন্তু কেউ বলছে না। মানে অনেক বড় কিছুর বিনিময়ে bnp নাকে কদ দিয়ে ডিসেম্বর থেকে ডক্টর younus কে অনুরোধ করে ডিসেম্বরকে ছাড় দিয়ে এপ্রিল থেকে কিছুটা হলেও নমনীয় করতে পেরেছেন রোজার আগের পর্যন্ত।
কারণ এই জায়গাটায় কিসের বিনিময়ে সংস্কারের নানান প্রস্তাবনায় বিএনপির বিরোধিতার জায়গায় তারা ছাড় দিবে, এরকম কিছুর বিনিময়ে, যেমন এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একই ব্যক্তি পার্টি প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না, এরকম নানান বিষয়ে যে বিএনপির আপত্তি, ওইসব জায়গা থেকে বিএনপি ছাড় দিবে, অনেক জায়গায় ছাড় দিবে। নির্বাচন কমিশন সংক্রান্ত আরো নানান বিষয়ে, যেমন স্থানীয় সরকার নির্বাচন দলীয় সরকারের অধীনে হবে না জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আবার এই যে ফেব্রুয়ারিতে ধরে নিলাম নির্বাচন, ফেব্রুয়ারি নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে কিনা, ছাত্র সংসদ নির্বাচন হবে কিনা, নানান প্রশ্নে বিএনপি ছাড় দিয়ে এসেছে। সবকিছুতে না, আমি যে পয়েন্টগুলো বললাম সবকিছু না, কয়েকটা প্রশ্নে ছাড় দিয়ে এসেছে, এটা কিন্তু বলছে না। ওইগুলো সামনে আসলে আপনারা আরো ক্লিয়ারলি বলতে পারবেন যে বিএনপি কতটা পরাজয় হয়েছে। বিএনপি দিয়ে এসেছে আর অর্জন করতে পেরেছে খুব সামান্য, জাস্ট একটু প্রতিশ্রুতি যে করা যেতে পারে রোজার আগে যদি হয়, তাও কন্ডিশনাল। কিন্তু এখানে জামাত ইসলামী, চরমোনাই, এনসিপি একটা বিজয়ী মুডে আছে। দেখবেন যে এই বৈঠক, বৈঠকের ছবি, ফলাফল এনসিপি, জামাত, চরমোনাই এরা কিন্তু প্রচার করছে। কি তারা লিখছে? শর্ত সংস্কার ও বিচার হতে হবে। এর মানে সংস্কার বিচারের শর্ত জুড়ে দিয়েছে। বিএনপি চেয়েছিল কি, সংস্কার বিচার ঠেকানোর জন্যই তো ডিসেম্বর নির্বাচন চেয়েছিল, কিন্তু না, শর্ত সংস্কার হবে, বিচার হবে, তাহলে রোজার আগে নির্বাচন। খুব সাহস করে এনসিপি, জামাত, চরমোনাই এটা প্রচার করছে। বিএনপি তো প্রচারই করতে পারছে না, কারণ সংস্কার বিচার ঠেকানোই তাদের উদ্দেশ্য ছিল, কোনোভাবেই ঠেকাতে পারছে না। এপ্রিল থেকে ধরে নিলাম যে রোজার আগে আনলো ফেব্রুয়ারিতে, কিন্তু সংস্কার বিচার তো ঠেকাতে পারলো না। তাহলে এপ্রিলে আর রোজার আগে হওয়ার মধ্যে পার্থক্য নাই। যদি সংস্কার বিচার ছাড়া যদি হতো নির্বাচন, তাহলে বিএনপির লাভ ছিল, কারণ বিএনপি চেয়েছিল এটা। এই জন্য এই বৈঠকে দেখবেন যে বিএনপি ওভারঅল হতাশ, পরাজিত হয়েছে। আর চরমোনাই তো ভ্যালিড কোশ্চেন আগেই রেজ করেছিল যে এত গুরুত্ব দেওয়ার তো কিছু নেই, আর নির্বাচন কমিশন নানান বিষয়ে চরমোনাই জামাত আগের অবস্থানে আছে। অতএব দর্শক, আহ বিএনপিও বুঝতে পারছে, এই কারণে বিএনপি লজ্জা এরকম প্রচার করছে না এই বৈঠকের ফলাফল, যৌথ বিবৃতি, যে আসলে তাদের এখানে কোনো অর্জন হয়নি, Tarique রহমান পরাজিত হয়েছে। আর সবচেয়ে বড় বিষয়, ডিসেম্বরের কথা উত্থাপনই করতে পারলেন না, দৌড় কত দূর আমরা তো বুঝে গেছি।